আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগরের ওপরে নতুন করে উত্তাল হবে। বঙ্গোপসাগরের উত্তাল হওয়ার সাথে সাথেই আমরা দেখতে পাবো নতুন করে একটি ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত বাংলাদেশের কাছাকাছি চলে আসবে, এটারও একটা বিশেষ আপডেট রয়েছে। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে অস্থায়ী থেকে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে আমরা দেখে নেই বাংলাদেশ ও কলকাতার কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি রয়েছে সেটার একটা পূর্বাভাস। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সিলেটের দিকে, অর্থাৎ আমরা দেখব যে মৌলভীবাজার থেকে শুরু করে হবিগঞ্জ, কামালগঞ্জের আশেপাশে, এছাড়াও ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি, এছাড়াও গুগল তথ্যচিত্রের মাধ্যমে সেটা কিন্তু আমরা দেখেছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে জকিগঞ্জ, জয়ন্তীপুর থেকে শুরু করে চাটকবাজার এবং সিলেট অঞ্চলে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি দেখি যে ময়মনসিংহের আশেপাশে, অর্থাৎ ময়মনসিংহ, সরিষাবাড়ি থেকে শুরু করে বগুড়া এবং আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা আছে, তবে একেবারে ভয়ঙ্কর রূপে সেটা কিন্তু নেই। এছাড়াও মেহেরপুরের আশেপাশে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও যদি আমরা রংপুরের সাইডে যাই, অর্থাৎ রংপুরের পঞ্চগড় থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, ঠাকুরগাঁও এবং আমরা সৈয়দপুরের আশেপাশে দেখতে পাচ্ছি ঝাপসাযুক্ত আকাশ থাকবে এবং সেখানে বৃষ্টির সম্ভাবনা আছে বলে আশঙ্কা করা যাচ্ছে, তবে অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাত হবে না সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর সকাল ছয়টার দিকে। এছাড়াও সকাল ছয়টার দিকে আমরা দেখতে পাবো ধানবাদ, রাঞ্চি, জামশেদপুর, খড়গপুর, কলকাতার কিছু কিছু জায়গায়, যেমন আমরা দেখতে পাচ্ছি কলকাতার আরামবাগ, চন্দননগর থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, কোলাঘাট, কলকাতা থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, এছাড়াও জালেশ্বর, বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এখানে ঝড় বৃষ্টি হবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি যাই দুপুর সকাল দশটার দিকে, সকাল দশটার দিকে প্রায় বাংলাদেশের সব জায়গায় ফাঁকা থাকবে। তবে পাবনা, শৈলকুপা এবং মেহেরপুরের আশেপাশে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, কুয়াশার চাপ নামতে পারে, শৈত্য প্রবাহও কিন্তু বাড়তে পারে বলে আবহাওয়াবিদরাই বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, সাইমনগরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে শীতের চাপ অতিরিক্ত মাত্রায় বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি ওপরের দিকে দেখি তাহলে ময়মনসিংহ এবং সিলেটের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, তবে শীতের চাপ সেটা কিন্তু বাড়বে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখব উপরের দিকে, অর্থাৎ উপরের কোন কোন সাইডে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এক নজরে আমরা দেখে নেই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি রংপুরের সাইড, অর্থাৎ লালমনিরহাটের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার সাইডে যদি যাই তাহলে কলকাতার সাইডে উপকূলীয় অঞ্চল, ওড়িশা অঞ্চল এবং চব্বিশ পরগনার সব জায়গাতেই কিন্তু ঝাপসাযুক্ত আকাশ থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আরামবাগ, কোলাঘাট এবং কলকাতা, খড়গপুর, জলেশ্বর, বালাসর, হলদিয়া, গঙ্গাসাগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা আমরা দেখতে পাচ্ছি আগামী মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলবার দু সকাল দশটার দিকে। এছাড়াও একটার দিকে আমরা যদি দেখি তাহলে বাংলাদেশের সব জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকবে, কুয়াশার মতো করে আকাশটা ছেয়ে যাবে। এছাড়াও সব জায়গাতেই কিন্তু মেঘলা মেঘলা থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কলকাতার একই আপডেট, অর্থাৎ কলকাতার সমস্ত জায়গায়, অর্থাৎ ওড়িশা অঞ্চল, উপকূলীয় অঞ্চল, এছাড়াও চব্বিশ পরগনার সব জায়গায় কিন্তু একদম ঝাপসা ঝাপসা আকাশ থাকবে, আকাশে মেঘলাযুক্ত আকাশ থাকবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টি না হলেও রোদের যে তীব্রতা সেটা কিন্তু থাকবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি পাঁচটার দিকে যাই তাহলে পাঁচটার দিকে একটু ফাঁকা থাকবে, তবে কিছু কিছু জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন সিলেট, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে মেহেরপুর, রাজশাহী, কালাই এবং রংপুরের কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের ছিটেফোঁটা কুয়াশা পড়তে পারে। এছাড়াও সেখানে আকাশটা ঝাপসাযুক্ত আকাশ থাকবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও বুধবার একে জানুয়ারি সকাল থেকে, অর্থাৎ সকাল চারটা থেকে কিছু কিছু জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে কোনো কোনো জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। প্রথমে আমরা দেখে নিই ঝাপসাযুক্ত আকাশ থাকবে কোন কোন জায়গাতে, এক নজরে দেখে নেই। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পানসাগর, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুরের আশেপাশে, এছাড়াও ছড়াঘাট, বালুরঘাটের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই। এছাড়াও সিলেট, ময়মনসিংহ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, কাপাসিয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এছাড়াও লোহাগড়া থেকে শুরু করে মাদারীপুর, ফরিদগঞ্জের আশেপাশেও একই ধরনের আপডেট থাকতে চলেছে আগামী জানুয়ারি এক তারিখে। এছাড়াও খাগড়াছড়ি, দীঘিনালা থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় মেঘালয়ের সৃষ্টি হবে এই সাইডে এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও দশটার দিকে, নয়টার দিকে আমাদের পুরো বাংলাদেশ ও কলকাতার পুরো জায়গায় কিন্তু একদম ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি বা কোনো ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকবে না বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও একটার দিকে কিছু জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকবে, যেমন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যে আমরা দেখতে পাচ্ছি যে বুধবার একে ডিসেম্বর একটার দিকে আমরা দেখব যে বাংলাদেশের চৌষট্টিটা জেলার প্রায় ষাটটা জেলার মধ্যেই সম্পূর্ণটাই ঝাপসাযুক্ত আকাশ থাকবে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা এবং উপকূলীয় অঞ্চল সব জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে দুপুর একটার দিকে। এছাড়াও সন্ধ্যে সাতটার দিকে একই ধরনের আপডেট থাকতে চলেছে বাংলাদেশ ও কলকাতা। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হয়েছিল, সেটা কিন্তু এখন বর্তমানে নর্মালি আছে। তবে আগামী দিনের মধ্যে কি হবে না হবে এবং বাংলাদেশ ও কলকাতার খবরাখবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।